Good morning everyone, welcome back to the channel. নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বেশ ভালো ঘুম দিয়ে উঠেছি, যদিও এখনও শুয়ে পড়ে আছি। আর সবাই উঠে পড়েছে আটটার সময়, এখনও চা ব্রেকফাস্ট কিছু দেয়নি। আর বরফি উঠে পড়েছে, আজকে বরফির ইলেভেন মান্থস। কে রে, আজ ইলেভেন মান্থস বাদ দে। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা উঠে খুব ভালো মুড দেখছি।
হ্যাঁ, একটু রেয়াজ করে দাও তো, গান গেয়ে দাও তো। আ আ ঠিক আছে, বাহ বাহ। তারপর আবার আ করো, ঠিক করে করো। গাও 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 গাও।
কতগুলো দাঁত বেরোলো রে।
Very good morning everyone. তারপর গাও গাও। হুম, তারপর বেশ ঠান্ডা এখানে বাইরে, তারপর রোদটা উঠছে আস্তে আস্তে। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, দাঁড়াও। বরফিকে রেডি করে দিয়েছি, হুডিটা পরে দিয়েছি। এই হুডিটা ঋষিতা দিয়েছিল রান্না।
ইয়েস।
আর এই যে কালকে নতুন জুতোর আমদানি হয়েছে, আজকে পরে নিয়েছে। দাঁড় করো, দাঁড় করো একটু দেখি তো। নিচে নিচে দাঁড় করো, নিচে নাম নাম, আয় হেঁটে আয়, এদিকে আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 আয়।
চলো চলো।
আর এদিকে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। প্রচুর ধোসা বানিয়ে দিয়েছে, এখানে সাম্বার আছে, এখানে দু রকম চাটনি আছে। চল শুরু করি। আলোর অপোজিটে দেখা যাবে না, চল। হ্যাঁ বসে পড়, বসে পড়, চল। চা দিয়ে শুরু করছি। দারুণ একটা ভিউ সামনে, গাছই গাছ, দারুণ লাগছে। ঝাউ গাছগুলো খালি দেখো একবার, এরম ঝাউ গাছ হলে সব গাছে লাইট লাগিয়ে দিতে হবে, ক্রিসমাস বলে কথা। দারুণ লাগছে দেখতে। রেডি হয়ে গেছি আমি, সবাই রেডি হয়ে গেছে। ইনফ্যাক্ট বাবা রান্না যাচ্ছে, সব যা যা আমরা এনেছিলাম সুটকেস, হ্যান ত্যান, ব্যাগ ফ্যাগ, সেগুলো সব গাড়িতে রাখতে। এখানে দেখো দিদার নাতিতে সেম কালার পরে নিয়েছে। আজকে এই হুডিটাই পরে নিয়েছি কারণ খুব একটা ঠান্ডা নেই, তাই সোয়েটার পরালাম না। আর একটু পরেই এবার গরম করবে, ভেতরে অলরেডি একটা মোটা জামা পরে আছে। বরফি চলো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। বাড়ি যাবে তো? বাড়ি যাবে?
লাইলা দিদি বোঝা দাদার কাছে যাবে? যাবে লাইলা দিদি বোঝা দাদার কাছে? ওরা কই মাম্মা খুঁজছে। এই এখানে কোথায় লাইলা দিদি বোঝা দাদা? এখানে তো নেই, বাড়ি যেতে হবে। বাড়ি যাবে তো? হ্যাঁ যাবি, এদিকে যাবি? এইখানে পুরো একটা কাঁচ আছে আমাদের, এখান দিয়ে বাইরের ভিউটা দেখা যায়, বাইরের ট্রি হাউসগুলো। চল আমরা বেরোই। হয়ে গেছে বাবা গাড়িতে দেওয়া? বলছি গাড়ির এতে দেওয়া সব হয়ে গেছে ব্যাগপত্র? আচ্ছা, কিরা হয়েছে? আলমারি খুলে, ও আচ্ছা আয়নাটা এখানে। সরু জায়গা দেখ।
Welcome welcome. তোদেরই ছবি তুলছিলাম রে, সবাই মিলে দেখছিলাম সব আসছে কিনা।
লিলি, ও এই আরো আরো কয়েকটা জিনিস আছে তোদের কাছে। টুপি, হ্যাঁ দুটো টুপি আর বরফির টুপিটাও আছে।
আমি তো চেকার করে দিয়েছি।
এখন ভাবছে কি আছে, না তাহলে অসুবিধা আছে।
বরফির এখানে ফটোশুট হচ্ছে, বনেটের ওপর বসিয়ে দেওয়া হয়েছে। সানগ্লাস আবার নাকি?
এই বসে তো তাকা তাকা তাকা, এদিকে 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 এদিকে
এইসব ফটোগ্রাফারের ভিড় এখানে, পাপারাজি। দারুণ এসেছে ছবিগুলো। চলো চলো, আমাদের এখানে মোটামুটি প্যাক আপ হয়ে গেছে। আমরা এখান থেকে বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে একটা অ্যাডভেঞ্চার পয়েন্টে, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এসে গেছি পার্কটার এখানে। এই যে জিপ লাইনটা, এটা এই যে লম্বা চলে গেছে। চলো আমরা যাই। এখানে এই পার্কটায় আসার যে রাস্তাটা, ওটা তো তোমরা দেখলে এতক্ষণ, এত সুন্দর এত সুন্দর, মানে সিরিয়াসলি আমরা এতদিন আসিনি কেন সেটাই হচ্ছে কথা। আর এত কাছে, এটা নয় যে অনেকটা দূরে। আমরা কুর্গ র্যান্ডাম যেতে থাকি, মানে Wayanad is something like lesser than Coorg, right?
সেম,
কিন্তু আমাদের তো কম সময় লেগেছে, কম সময় লেগেছে আমাদের আসতে।
হ্যাঁ
যাই হোক, এখানে দারুণ দারুণ লাগছে। আর জিপ লাইনটা ওখানে দেখতে পেলাম। আর একটা জিনিস হচ্ছে ওখানে একটা বিশাল বড় সুইং আছে, চলো ওখানে গিয়ে দেখাবো, দারুণ এক্সপিরিয়েন্স হবে। আমরা সবাই ছাতা টাতা নিয়ে হাঁটছি because এখানে প্রচন্ড রোদ, রোদ থেকে বাঁচার জন্য, কারণ একটু পরেই তো আমরা জিপ লাইনের ওখানে যাচ্ছি। মানে এতটা হেঁটে যেতে হবে, ওপরে উঠতে হবে একটু পাহাড়ের ওপরে। তো ওখানে গিয়ে তারপর আমরা বাকি যা যা করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই যে সবাই পিছনে আছে, বরফি ছাতার তলায়, বাকিরাও ছাতার তলায়। আর আমাদের লিড করে নিয়ে যাচ্ছে ব্লু মুন। আমরা এখানে দাঁড়িয়ে যে স্টলটা দেখতে পাচ্ছ, এখানে ডাবের জল, তারপর সোডা ওয়াটার, দেন ভেজানো মানে ভিনিগার, নুন সবকিছু মেশানো, মানে ভেজানো নট মেশানো, ভেজানো পাইনাপেল, তারপর কাঁচা আম, আমলকি, এই যে মুন খাচ্ছে। আমরা সবাই মিলে এসব কিছু খেয়ে টেয়ে তারপর যাচ্ছি কাজ করতে, মানে এনার্জিটা নিয়ে তারপর যাচ্ছি। চলো দেখা যাক কতটা ক্যালোরি বার্ন হয় চিৎকার করে হেসে। আর এই যে এ শুধু দেখে যাচ্ছে কে কি খাচ্ছে, খেতে তো পাচ্ছে না কিছু। তাই তো মামা,
বরফি এখন থেকে প্র্যাকটিস করে নিল ক্লাইম্ব ফাইম্ব করে উপরে উঠে যাওয়া।
প্র্যাকটিস করছিস?
বরফি প্র্যাকটিস করে নিয়েছে এখন থেকে ক্লাইম্ব করে উপরে উঠে যাওয়া।
কারণ ও এক্ষুনি এক্সপিরিয়েন্স করেছে, বরফি বেয়ে বেয়ে ওর কাঁধে উঠে গেছিল। চলো ওরা গাড়ি নিয়ে পার্কিং এর ওখানে গিয়ে দাঁড়িয়েও না, এখন ওরা টিকিট কাটছে, টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখনো খাচ্ছি এইসব আম, আমলকি, আনারস, রাইট? চলো আমরা এবার যাই ডাবের জল, নাহলে এবার ওরা চিৎকার করবে। ওদের জন্য মানে ঘুষ দেওয়ার জন্য ওদের পাইনাপেল নেওয়া হয়েছে। চলো, যাতে যেই রাগ করবে আর হাতে পাইনাপেলের প্যাকেটটা ধরিয়ে দিতে পারা যায়। চলো যাওয়া যাক।
আমরা এই অ্যামিউজমেন্ট পার্কটায় এসে গেছি। সানডে প্রচণ্ড ভিড়, জিপ লাইন বলছে two and half hours waiting. আর একটা জায়েন্ট সুইং আছে, ওটা এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা জায়েন্ট সুইংটার জন্য টিকিট কেটেছি, ওইটা করব। বাবা মা আর বরফিকে একটা শেডে বসে দিয়ে এসছি, ওখানে বসে আছে ওরা। আমরা তাড়াতাড়ি সারবো, সেরে তারপর এখান থেকে বেরিয়ে যাব। এই যে একটা এখানে জায়েন্ট সুইং হচ্ছে, আর নিচে প্রচুর লোকের ভিড়।
এই যে এই যে তুলছে দেখো, কোথায় তুলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো সৌম্য, ওই তো সৌম্য ইয়েলো গেঞ্জি পরে মাঝখানে বসে আছে।
আমিও আছি ওখানে।
হ্যাঁ তুইও আছিস এখানে দাঁড়িয়ে বলছিস।
ওই তো সৌম্য সানস্ক্রিন মাখছে ওপরে উঠে গিয়ে।
ওকে একটা দাম করো।
Wow man, ব্যাঙ্গালোরে জায়গা নেই।
ওয়ান্ডারলা ওয়ান্ডারলা।
দেখেছিস তো দুটো বাড়ির মাঝখানে জায়গা থাকে না। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, পারা যাচ্ছে না।
প্রচন্ড গরম, আমরা পারছি না। সব জায়গায় এক ঘন্টা মিনিমাম ওয়েটিং। এই রোদ্দুরে ওয়েট করার সেই অবস্থা আমাদের নেই, মানসিক অবস্থা
এটা সাউথে না না এটা সাউথে সম্ভব যে হিল স্টেশনে এত গরম, এটা সাউথ ছাড়া সম্ভব না।
সত্যি বিশাল গরম হচ্ছে আমাদের, জাস্ট শেষ হয়ে যাচ্ছে।
আমরা এই সুইং, আমরা এইটাতে, এই সুইংটাতে যাবো, মেরি গো রাউন্ড সুইং।
এই যে দেখাচ্ছি তোমাদের
এটা মেরি গো রাউন্ড সুইং, দেখো খালি, দেখো চলো এ করো, নিচ্ছ সবাইকে।
সুইঙ্গিং চেয়ার, এগুলোই ভালো। হ্যাঁ,
ও দারুণ।
করেছিস ওই
আমরা সবাই মিলে এইটা করছি। টিকিট কাটা হয়ে গেছে?
হ্যাঁ, এটা টিকিট কাটা হয়ে গেছে।
কত করে কত করে কত করে টিকিট?
এটা এক একজনের জানি না কত, ওয়ান জিরো ফোর জিরো করতে হবে।
আট জনের ওয়ান থার্টি।
হ্যাঁ এখানে মোটামুটি টিকিটগুলো সস্তা, মানে
এই যে
গরমটা প্রচন্ড গরম।
জিপ লাইনের জন্য থ্রি হান্ড্রেড, জিপ লাইনে থ্রি হান্ড্রেড, সুইং এর জন্য যেন কত দেখলাম,
হ্যাঁ, সুইংয়ের দুশো টাকা মনে হয়, Two eighty.
two eighty, two eighty.
তাই এইটা আমরা করছি সবাই মিলে। আমরা দুলছি এখানে চেয়ারে বসে সবাই।
ইয়ার কি না যদি নিতে হয় সামনে যা। হাই।
আভাস এসে গেছে আমার পাশে। তুই কি তো বউয়ের সাথে বসতে দিল না? ভালো করেছিস,
এই মা বলছে ভালো করেছে। রোদে পুরো মুখ, হাত, পা যা যতটা বাইরে আছে সব পুড়ে যাচ্ছে, শরীর খারাপ লাগছে। তুই ঠিক আছিস?
প্রচন্ড গরম, আর মন থেকে ভালো।
ঠিক আছিস?
পা পুড়ে গেল গো।
ঠিক আছে রানা,
পারফেক্ট তো।
তুই ঠিক আছিস?
হ্যাঁ,
দুটো ক্যামেরাম্যান সামনে বসে আছে।
হ্যালো,
আমি ঠিক হওয়ার চেষ্টায় আছি।
তুই এত দূরে কেন?
ছাওয়ায়, আচ্ছা লোকজন ছাওয়ায় বসে বলছে সব ঠিক আছে, আমি একদম ঠিক আছি। রোদে আয় একটু, তারপর দেখ মজা।
এইখানটা খালি কেন তোরা?
ও এই শুরু হয়েছে, চলো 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 চলো। হে দারুণ লাগছে। ওরে বাবা, ফোনটা পড়ে যাবে তো, ফোনটা পড়ে যাবে।
বলছে আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
এটাই জিপ লাইন আমাদের, এটাই আমাদের জায়ান্ট সুইং।
ভাই ধাক্কা লাগবে মনে হচ্ছে একে অপরের সাথে।
ও না না না, লাগবে না।
এখন বাজে একটা পঞ্চাশ, আমরা গাড়িতে চলে এসেছি। এখান থেকে যাচ্ছি একটা জায়গায় লাঞ্চ করব। এখান থেকে মোটামুটি টোয়েন্টি মিনিটস বলছে টুয়ার্ডস ব্যাঙ্গালোরই। তো ওখানে লাঞ্চ করব শান্তি করে। সবাই একটু টায়ার্ড হয়ে গেছি রোদ্দুর খেয়ে। আর তারপরে আমরা মাইসোরের দিকে যাব।
এখন বরফি লাঞ্চ করে নিচ্ছে।
বরফি এই যে পেছনে লাঞ্চ করছে। বরফি ভালো?
ভালো আছে বরফি? আর সিটে বসে বসে যাচ্ছে, বসে কি মজা, মাথা নাড়াচ্ছে এরকম করে।
হুম, বড় হয়ে গেছে। আমরা ফুডওয়ে বলে একটা রেস্টুরেন্টে এসেছি লাঞ্চ করতে। এসে প্রচণ্ড মাছের গন্ধ পাচ্ছি, দেখি কি খাওয়া যায়। এটা যদিও অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
এখানে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ এসে গেছে, আর তার সঙ্গে সঙ্গে বাবারে কতগুলো সস, অনেকগুলো সস। আর এই যে এটা আমার fresh lime, no sugar, only salt.
আর মেন কোর্সে আমরা নিয়েছিলাম হচ্ছে আলফাহাম চিকেন মান্ডি। আমাদের লাঞ্চ ডান। নেক্সট স্টপ কোথায় সোম?
এখন হচ্ছে
শাড়ির দোকান।
মাইসোর সিল্ক, মাইসোর সিল্ক।
তোমার শাড়ির দোকান মাইসোর সিল্কে যাচ্ছি, ফলসের কাছে, বালমুড়ি ফলস।
মনে হচ্ছে তুই রেসলিং করতে নামবি।
না খুব ব্যথা করছে, বউটি বেরিয়েছে।
আরে ও বউ এত কাজ করে দিচ্ছে দেখেছো, এরকম বউ পাবে ও?
কি অবস্থা, সেবা করি আমি।
হ্যাঁ,
সবাই এখানে স্যান্টা টুপি পরেছি কেন? কারণ ওইখানে স্যান্টা দাঁড়িয়ে আছে, ওদের সামনে দাঁড়িয়ে আমরা ছবি তুলবো।
এখানে একটা স্যান্টা আছে, এই দেখো। হো হো হো।
এটা কি হয়েছে?
ইস,
এটা খুব স্ক্যারি কিন্তু।
হ্যাঁ ভয় লাগছে এটা দেখে।
কে এনেছে?
আমি আমি
চলো selfie.
চ চ চ তাড়াতাড়ি যা।
চলো চলো চলো,
হ্যাঁ এখানে দাঁড়াও সবাই, এখানে প্রচন্ড।
ওকে দাও না।
হ্যাঁ আমি জাস্ট কাপেলরা এক এক করে গিয়ে ফটো তুলছে।
Ready,
বাহ,
done. Next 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 next.
next next Next.
এটা কার তখন তো? হ্যাঁ সবাই গ্রুপে পাঠিয়ে দিই। বকছিস কেন ওইদিকে? আবার এইদিকে এগুলো উচিত না, এগুলো উচিত না।
এবার এদিক এদিক এদিক
রেডি ready, cheers, done.
কোলে উঠে যা স্যান্টার। ও Lovely.
Next. Radha Radha, হ্যাঁ
এই যে রাধা রাধা আমরা এসো, চলে এসো চলে এসো চলে এসো এসো, ফট করে তুলে নি।
না না আর পারছি না।
তোমাকে নেতাজির মতো লাগছে, নেতা, তোমাকে নেতা নেতা লাগছে।
হ্যাঁ স্বাভাবিক, আমাকে তাই লাগবে। সারাদিন থাকলে ভালো হতো। না ঠিক আছে, আর তো ঘুমটা রাত্রেবেলা হয়ে গেছে তো অসুবিধা হচ্ছে না এখন।
আমরা একটু দাঁড়িয়েছি এখানে জাস্ট বান্দিপুরটা ক্রস করে।
এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, অসাধারণ লাগছে।
আমরা এসে দাঁড়িয়েছি হচ্ছে মাইসোর সিল্ক সেন্টারে। এই যে এখানে কাজকর্ম চলছে, সবাই শাড়ি দেখছে।
বাট আমি বলবো এইগুলো
কি শাড়ি এগুলো? কাতান। কি দেখছো?
শাড়ি ওরা সবাই দেখছে, আমিও দেখছি ওদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা আমার নয়, আমি এখন আমার জন্য কিছু দেখিনি। বানাতে
আমরা মাইসোর সিল্কের দোকানে আসলাম ঠিকই, কিন্তু কেউ শাড়ি কেনেনি এখানে।
কবে চাই কবে চাই বলিস, আমরা তো যাচ্ছি কলকাতা, সেরকম হলে বাড়ি নিয়ে চলে যাবো, নিয়ে নিবি।
কে কিনেছে কে? ও মাই গড। আচ্ছা, মুন একটা শাড়ি পেয়েছে আজকে, আর তাই জন্য নীল বল নীল বলছে আজ ডিনারে শুধু এইটা, আর কিছু নেই।
আমিও তো তাই করি। এই আমি গয়না আবার বানাতে দিয়েছি, টাকা পাঠিয়ে দিয়েছি, আমার হার ওখানে
এইটা কোনো কথা নীল?
সেটা অন্য জায়গা থেকে অ্যাডজাস্ট করতে হবে, ব্যালেন্স করতে হবে।
আমার সুবিধা ওটাই তো, বাবার যেহেতু বাবার তো আগে ওটাই।
বাজেটের বাইরে বেরিয়ে গেলে
তাই বলে ডিনারে বিঙ্গো খেতে যাচ্ছে।
আমার সব
বেশ,
যে কোনো একটা।
এই মাইসোর রোডের এক্সপ্রেস ওয়েতে আমরা সার্ভিস রোড, হ্যাঁ, তো সেখানে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা এম্পায়ার খুলেছে। এটা বেশ কিছুদিন হলো, আমরা লাস্ট টাইম যখন কুর্গ গেছিলাম তখনও দেখেছিলাম। একটা বিশাল বড় বিশাল বড় এই যে এম্পায়ার লেখাই আছে বড় বড় করে, বিশাল বড় করা আছে। কোথায় রেখেছিস মাথার গার্ডার? কোথায় মাথার গার্ডার? কই দেখা, কোথায় রেখেছিস? দেখেছো, এ জানে কোনটা মাথার গার্ডার আর নিচে, মানে তুমি বুঝতে পারছো কেউ ওকে শেখায়নি এগুলো।
oh my god, oh my god,
ভগবান সত্যি। আয় আয় হ্যাঁ
oh my god. আমরা জাস্ট পৌঁছলাম এই এম্পায়ারটা, এটা মাইসোর এক্সপ্রেসওয়ে, ব্যাঙ্গালোর মাইসোর এক্সপ্রেসওয়ের মাঝখানে রয়েছে।
দাঁড়াও,
এত বড় এম্পায়ার, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না, বিশাল বিশাল এম্পায়ার। সৌম্যরা আগে পৌঁছে গেছে। সৌম্যদেরকে বললাম যে আমরা আসছি না, আমরা ডাইরেক্ট ব্যাঙ্গালোর বেরিয়ে যাচ্ছি। সৌম্যর মনটা খারাপ হয়ে গেছে। এখন আশা করছি ওদের খুঁজে পাবো কোথায় গেছে।
যা যা যা।
এই আটজনের টেবিল বুক করেছিস?
আমরা দশ জনের টেবিল বুক করেছিলাম, এক্ষুনি আমাদের।
এই যে আমাদের ডিনার এসে গেছে। আমাদের ডিনারে আজকে রয়েছে একটা পেপার মাটন, ঘি রাইস রয়েছে, ডাল fry, French fries, salad, half শশা শেষ হয়ে গেছে, চিকেন বাটার মশালা, নান আছে, এইটা হচ্ছে কেরালা পরোটা আছে, আর এখানে আছে কোকা কোলা।
এই যে জল।
আর ঠিক আছে। আর যারা খাবে তারা হচ্ছে এই যে সোমো টায়ার্ড মনে হচ্ছে খুব। বাটারস্কচ মানে আইসক্রিম অ্যাড মারি।
আমি খাবো পনির।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন বারোটা বেজে গেছে, সুতরাং মেরি ক্রিসমাস। বাজে এখন দুটো পাঁচ, আমরা জাস্ট সবেমাত্র বাড়ি ঢুকছি। সারাদিন যা যা হলো তারপরে যে টায়ার্ড আমরা সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। লায়লা বোজোকে তাই জন্য আজকে আর দিয়ে যেতে বারণ করলাম, ওদের কালকে সকালে আবার আনতে যাব আমি আর প্রিয়াঙ্কা। আর যেহেতু আমরা গতকাল ব্লগ দিইনি, আজও ব্লগ দিইনি, তো কমেন্টস পড়ার মতো কোনো ভিডিওস নেই, তো কমেন্ট সেকশন আজকে আর পড়ছি না। এই যে পেছনের সিনে বরফির এসে খিদে পেয়েছে, প্রিয়াঙ্কা ওখানে খাবারগুলো দিচ্ছে। আর চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আমাদের ঘোরা শেষ। মেরি ক্রিসমাস সবাইকে, বড়দিনের শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।